দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে এখানে এই যে লেক অন্টারিওর পাশে একজন মা আর দুজন তাদের সন্তানকে নিয়ে একজন আওয়ামী নেতাকে কিভাবে গলায় দড়ি লাগিয়ে স্কারব্রো এখানে ঘোরাচ্ছে আওয়ামী লীগ। এই যে আওয়ামী নেতা, দেখুন কি অবস্থা, কি অবস্থা কানাডার স্কারব্রোতে। দেখতে পাচ্ছেন এই যে আওয়ামী নেতাকে গলায় দড়ি লাগিয়ে এভাবে স্কারব্রোতে ঘোরানো হচ্ছে। এই সেই বেগম পাড়া, বেগম পাড়া। এখানেই আমার এই বাংলাদেশি তাদেরকে খোঁজার জন্যে আমি এখানকার নেইবারহুডদের সাথেও কথা বলেছি এবং তাদের সাথে নিশ্চিত হয়েছি কোন কোন বাড়িটা তার আশেপাশে বাংলাদেশি অরিজিন বা আমার মতো এই চামড়ার লোক। You have to have brain how to manage, how to find out. একজন লোক থেকে তার উত্তরটা পেতে হলে সেই টেকনিক, বনি টেকনিক আমি ব্যবহার করেছি। প্রিয় বন্ধুরা, আবার বলে রাখছি, বেগম পাড়া বলতে কোনো সুনির্দিষ্ট কোনো পাড়া নেই। আমি আবার বলছি, আমি আছি লেক অন্টারিওর পাশে স্কারব্রো নামে একটি আবাসিক এলাকাতে। আমার এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন লোক, তিনি কিন্তু একটা আওয়ামী লীগ নেতাকে কিভাবে গলায় দড়ি লাগিয়ে, এই দেখুন এই আওয়ামী লীগ নেতাটা এখন কি করছে দেখুন, আওয়ামী লীগ নেতাটা এখন কি করছে দেখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই আওয়ামী লীগ নেতাকে সে গলায় রশি লাগিয়ে দেখতে পাচ্ছেন কি করছে। আমি আছি টরন্টোর হারবার ফ্রন্ট, কানাডায় আছি। দেখতে পাচ্ছেন আওয়ামী নেতাটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আমার পেছনে কিন্তু এই বাড়িগুলো আছে, এখানকার একটা বাড়ি কিন্তু এই দুটো বাড়ির যে কোনো একটা বাড়ি, আমি এটা কোনো একটা কারণে সুনির্দিষ্ট করতে পারছি না। প্রিয় বন্ধুরা, কিছু গোপনীয়তার ব্যাপার আছে, আর আমি সেই কারণে বলছি যে দুটো বাড়ির একটা বাড়ি কিন্তু এটাও একজন আমার জন্মদেশি বাংলাদেশি একজন সদ্য প্রয়াত না, সদ্য প্রাক্তন মন্ত্রীর তার একমাত্র মেয়ে এবং তার একমাত্র ছেলে সহ তার খুবই ইয়াং তার বেগম বেগুন নিয়ে থাকছে, বেগুন নিয়ে থাকছে। This is Boni Amin from Scarborough, Lake Ontario, Toronto, Canada. Thank you, thank you very much. Bye bye, bye bye.